NODAKHALI তে উদ্ধার প্রায় 20 কেজি গাঁজা, গ্রেপ্তার এক। দক্ষিণ 24 পরগনা ডায়মন্ড হারবার পুলিশ জেলার নোদাখালি থানা এলাকার রানিয়া রোডের পাশে কুচাগদি কালীতলা থেকে উদ্ধার হলো প্রায় 23 কেজি গাঁজা। গ্রেপ্তার করা হয় একজনকে। পুলিশের অভিযানে উদ্ধার হয় গাঁজা। একটি টোটো সহ প্রায় 23 কেজি গাঁজা বাজেয়াপ্ত করে পুলিশ। ইতিমধ্যেই অভিযুক্তকে গতকাল পেশ করা হয়েছে আলিপুর আদালতে। রবিবার হওয়ার কারণে পুলিশ কোর্টে পেশ করা হয়। আলিপুর আদালত থেকে একদিনের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়। আজ তাকে আলিপুর জজ কোর্টে পেশ করা হবে আবারও। অভিযুক্তের নাম শেখ নূর ইলাহি লাদেন, বয়স 24। অভিযুক্ত নোদাখালী থানা এলাকার হাঁসনেচা পশ্চিম শেখপাড়ার বাসিন্দা। সোমবার দিন ফের অভিযুক্তকে আলিপুর কোর্টে তোলা হলে 3 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় আদালত। Bureau report, RPTV news Bangla.